হ্যালো গাইস, তোমরা এখন দেখছো আমরা এই মুহূর্তে আছি মামার গ্রামে। মামার গ্রামের পাশেই নদী আছে, এটা হচ্ছে বক্রেশ্বর নদী। ঠিক আছে, এটা হচ্ছে বক্রেশ্বর নদী। আমরা এই মামার বাড়ি আসার উদ্দেশ্যটা হচ্ছে আমার মামি মারা গিয়েছেন, আজকে তার খাওয়ানা দাওয়ানা কাজ ছিল, সেই উপলক্ষে মামার বাড়ি এসেছি।
কাজ ছিল।
আজকে আমি মামার বাড়ি এসেছি মোটামুটি 11 বছর পর।
সত্যি এতদিন পর।
11 বছর পর এসেছি, অনেককে আমি চিনতে পারছি না। যাই হোক, সব পরিচয় দিয়ে কথাবার্তা বলা হলো, খাওয়া দাওয়া করা হলো। খাওয়া দাওয়া করার পর আমরা এখন একটু নদীর গাবাতে ঘুরতে এসেছি। এই নদীর এখানে বেশ কয়েকটা ভিডিও শ্যুট করব, তোমরা অবশ্যই সঙ্গে থাকবে, ভিডিওগুলো দেখবে। এবং এই নদীটা বর্ষাকালে প্রচুর প্রচুর হারে জল হয়, এগুলো পুরো ভর্তি হয়ে যায়, এগুলো যাওয়া আসা করা যায় না। এখন জল যদিও খুব কম আছে, তাই একটু ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে। নদীর সিন সিনারিগুলো দেখতে খুব ভালো লাগছে, চারিদিকে কাশফুলে ভর্তি, তারপরে চারিদিকে গাছ, খুব ভালো লাগছে।
বন্ধুরা আমরা চলে এসেছি, মামা তো বললো মামার বাড়ি, মানে আমাদের দাদুর বাড়ি এক কথা ধরতে গেলে এখানে। আর আমি মাঝে মাঝে আসতাম, প্রায় 3-4 বছর পর আমিও এলাম। আর এই গ্রামটার নাম হচ্ছে জেনাইপুর, এটা বীরভূমের মধ্যে পড়ছে। যেমন তোমরা অনেক ভিডিও দেখে থাকবে যে বাহিরা কালীতলা, এই নদীর এই পারে গেলেই বাহিরা কালীতলা। তো অবশ্যই নদীটা তোমাদের একটু দেখাই, তো একটু দেখে দাও দিকে। তো এই যে জঙ্গলটা আছে, এই জঙ্গলটাতে ভেতরেই হচ্ছে বাহিরা কালীতলা, যেটা আমাদের যে কোনো কাজ হলে পরে এখানে পুজো দিতে হয়। তো আমরা চলে এসেছি, শুধু আমরা বলবো না, সকলে এসেছি আজকে, মামা বোন মামিরা সবাই এসছে, আরও অনেকে এসছে সব। আজকে কাজ ছিল বললো, দিদা মারা গিয়েছে, তো দিদা কাজ ছিল, ওই জন্য সবাই মিলে এসেছি। খুব আনন্দ হচ্ছে এবং আজকে কি বলবো, সে সময়টা হয় না যে আনন্দ করার। মামা কাজে ব্যস্ত থাকে অল টাইম, তো মামিও সেই আসতে পারে না, বললো যে 11-12 বছর পর এসছে। তো ওই জন্য সবাই আজকে ঘুরে বেড়াচ্ছি এই নদীর গাবায়, এই মামা আছে। তো অবশ্যই সঙ্গে থাকো, আরও অনেক কিছু শেয়ার করছি। তো এদিকে বলছে মন্দির আছে না মামা, নাকি আছে?
হ্যাঁ, মন্দির আছে।
তো ওইদিকে একটা মন্দির আছে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই নদীটা মানে এখন জল নাই নদীতে, তো যখন জল হয় তখন বুঝতে পারছো এগুলো সব ডুবে যায় পুরোটাই বোধহয়, আশা করি। কোনোদিন দেখিনি, কিন্তু শুনেছি যে এগুলো তো পুরো ডুবে যায় এক কথায়। তো খুব ভালো লাগলো আজকে জেনাইপুর এসে, অনেকের সঙ্গে দেখা হলো, কারণ অনেক অনেক দিন পর। যেটা মামা বললো যে কাউকে চিনতে পারছি না, সেটা তো অবশ্যই, মামাতে 11 বছর মামার বাড়ি, মানে বুঝতে পারছো। আর আমাদের তো দাদুর বাড়ি, মানে আমাদেরও সব মামার বাড়ি, তো মামা হয়েছে। তো কি বলবো, তো সঙ্গে থাকো তোমরা, আরও অনেক কিছু তোমাদের কাছে শেয়ার করছি।
ঠিক আছে বন্ধু, আর এই দেখছো এটা হচ্ছে আমার মামার ছেলে ভাই, ঠিক আছে, একে আমি কত ইয়েতে দেখেছি, এখন অনেক বড় হয়ে গেছে। যাই হোক, এখন সব এমনি যোগাযোগ খুব কমই হয়, সবাই নিজে নিজের কাজে ব্যস্ত।
অবশ্যই।
আজকে এসছি, খুব ভালো লাগলো ভাইকে নিয়ে এই নদীর এখানে এসছি, নদীর চরে।
হুম হুম হুম।
যাই হোক বন্ধু, তোমরা দেখতে থাকো, আর কিছু ভিডিও আমরা করবো, ঠিক আছে? এই ভিডিওটা আর বেশি কিছু বড় করলাম না, এখানে ইয়ে করছি।
আর আমিও এসছি একা ধরতে গেলে, মামুন মাহি ওদেরকে নিয়ে আসেন, তার কারণ মাহির কিছুদিন পর পরীক্ষা পড়বে, ওই জন্য আনা হয়নি। আর এখানে সবাই বলছে যে মাকে আনার জন্য, কেন তো মায়ের মানে মামার মানে বুঝতে পারছো তো, মাকে তো সবাই দরকার আছে। তো মাও আসতে পারলো না, কেন এখন চাষবাস কাজ চলছে, ধান পড়ে আছে মাঠে, আনা মানে এখনো তোলাই হয়নি, ওই জন্য আসা হলো না। ওই জন্য মা বাবা মাকে পাঠিয়ে দিল, তো চলে এলাম। সবার সঙ্গে কথা হয়েছে, দেখা হয়েছে, খুব ভালো লাগলো। তো তোর সঙ্গে থাকো, আর অনেক কিছু শেয়ার করছি।